হ্যাঁ ভোট মানে কি?
কেন বোঝেন না?
হ্যাঁ ভোট মানে কি ফকির থেকে মনে করেন যে গরিবের ছেলে থেকে কোটিপতি হওয়া, এটাই তো হ্যাঁ ভোট।
আর না ভোট বলতে আপনি কি বুঝেন?
হ্যাঁ, না ভোট তো আমি বুঝি না, আমি তো হা না কিছুই বুঝতেছি না।
না ভোট বলতে কি বুঝেন?
এটা তো বুঝানো লাগবে, এরা কি কারো বুঝাইছে যে হ্যাঁ মানে কি না মানে কি?
আপনি একটা নিজে নিজে কি ধারণা ভাবছেন? না ভোট মানে কি ভোট দিবে না এরকম কিছু? না এরকম কিছু কি বুঝছেন?
না ভোট বলতে কি? না ভোট বলতে কি সে ফ্যাসিস্ট সরকার যে গেছে ওই ওই সরকার বিপক্ষে, এটাই তো না ভোট নাকি? আর হ্যাঁ ভোটটা কি? আর হ্যাঁ ভোটটা হচ্ছে গিয়া যে ওই যারা গরিব ছিল তারা কোটিপতি হবে, এটাই তো হ্যাঁ ভোট।
আহ, এবং এই হ্যাঁ ভোট নিয়ে আসলে আপনি কোটিপতি হওয়া নিয়ে কি আহ, মন্তব্য যদি বলতেন?
হ্যাঁ, আপনার সমন্বয়ক, আপনি ধরেন একের থেকে ধরেন সমন্বয়ক হচ্ছে গিয়া কেটা? নাহিদ ইসলাম এক নম্বরে নাকি? দুই নম্বরে হচ্ছে গিয়া হাসনাত আবদুল্লাহ, তিন নম্বরে সারজিস আলম, চার নম্বরে বাকির তো বর্তমান নাই, ওটা তো বর্তমানে একটু ড্যামেজ হয়ে গেছে গা। আরও যে মানে সমন্বয়ক যেগুলো আছে, আপনি ঢাকা আট আসনের নাসিরুদ্দিন পাটোয়ারি, উনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, খাইছে কি টারবি সিগারেট, এখন কি কোটি কোটি টাকা মালিক। আমাদেরকে খেলা শিখায় যে আমি ফেসবুকে পোস্ট করলাম যে আমি নির্বাচনের জন্য টাকা উঠাইতেছি, আমার আমার একদিনের ভিতরে আমার সত্তর লক্ষ আশি লক্ষ টাকা দেয়, এটা আমার বুঝান, এটা কি জনগণকে পাগল পাইছেন? এটা কালো টাকাটা সাদা করার ফন্দি। মনে করেন আমারই টাকা আমি আপনাদের দিয়ে মনে করেন যে করতেছি যে আমার অ্যাকাউন্টে পাঠাবো, এইটাই তো নিয়ম। আমি হ্যাঁ ভোট দেবো কেন?
তাহলে
আমার এটা বুঝান, আমি হ্যাঁ ভোটটা কী কারণে দেবো?
তা- তাহলে হ্যাঁ ভোট যে হ্যাঁ ভোটের আহ, উদাহরণ কি এইটা নাকি?
হান্ড্রেড পার্সেন্ট এটাই, যে সাদা টাকা কালো, মানে কালো টাকা সাদা করার ফোন দিয়ে এটা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভোটের পক্ষে।
হ্যাঁ
আমি না ভোটের পক্ষে, আমি কোনো ভোটই দেবো না।
কেন?
হ্যাঁ, আমি এই সময় আমি কার ভোট দেবো?
কেন?
বিএনপি দুই হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত কী করছে এটা বাংলাদেশ বাংলাদেশের জনগণ জানে। আর জামাত শিবির তো এই এই কথা কি বলবো, এরা তো উনিশশো একাত্তর সালে কী করছে সবাই জানে। তাহলে আমি কি ভোট কারে দেবো?
ভাই, ভোটার কোথায়, কোথাকার ভোটার আপনি? কোন সিরাজগঞ্জ।
ভোটার আমি সিরাজগঞ্জ।